তো এই যে আমি আপনাদের ভাইয়ার কাছ থেকে কোন খাচ্ছিলাম। আসলে কিছুক্ষণ আগে বলছিল কি খাবে, তখন বলেছিলাম কিছু খাবো না, বাট কোনটা খাওয়ার পর ভালোই লাগতেছিল, তো আমি তারটা নিয়ে নিয়েছিলাম। আর পরেই তো ওখানে হচ্ছে অর্পা বলতেছিল ফুচকা খাবে, তবে আমার কাছে ওখানকার ফুচকা ভালো লাগেনি। এছাড়া ফুচকাটাই বেশি ছিল, আইসক্রিম ছিল, নান গ্রিল ছিল। এগুলো আসলে আমরা যেহেতু ভারী খাবার বাসা থেকে খেয়ে বের হয়েছি, তো বিকালে এত বেশি ভারী খাবার কেউ খাবে না। তো পরে অর্পা প্রথমে বললো ফুচকা খাবে, কিন্তু তারপর দুই একটা খাওয়ার পর বলতেছে যে একদমই ভালো না। আর অ্যাজ ইউজুয়াল ফুচকার প্রাইস ওরা দেড়শো টাকা রেখেছে, একশো বিশ বা তিরিশ, দেড়শো টাকার মধ্যে। আর কোন আইসক্রিম মেবি একশো টাকা করেছিল। তো আমরা প্রথমে আমি একটা নিয়েছিলাম, এরপরে অর্পা বলেছিল তখন খাবে না, তো এরপরে ফাইয়াজও নিল, এরপর ওর বাবাও নিল, এরপর হচ্ছে অর্পা আর ওর বাবা আবার আনতে গেল। তো একটু হাঁটাহাঁটি যেহেতু করেছিলাম, একটু ছবি টবি তোলা হয়েছিল, একটু টায়ার্ডও লাগছিল। তো এইখানে আমি আর ফাইয়াজ বসে বসে কথা বলছিলাম। আর এই যে অর্পার অবস্থা, ফুচকা খাবে বলে দুটা খেয়ে আর খেলো না, আবার গেল বাবার সাথে আইসক্রিম আনতে। এরপর বাবার সাথেও আনলো, অর্পারটা নিয়ে আসলো, ওর বাবাও নিয়ে আসলো, আর আমি তো আগেই খেয়ে ফেলছি। তো এই খেয়েছিলাম ওখানে। এছাড়াও ওখানে চা, তারপর কোল্ড কফি, হট কফি এগুলো পাওয়া যায়। তো আমরা যেহেতু অনেকক্ষণ ছিলাম ওখানে, তো এই টুকিটাকি খাওয়া হয়েছে। এছাড়াও পানি ছিল, আমি চাও খেয়েছি একবার। তো খাওয়ার পরে আবার ওই যে এখন একদম সন্ধ্যার পরে, তো সন্ধ্যার পরে কালকে হয়তো আপনাদেরকে দেখিয়েছিলাম লাইটিং একটা বাটারফ্লাই নাচ, তো সেটা আমি পুরো ভিডিওটা আরেকবার আপলোড করে দেবো। আর এখানে বাচ্চাদের ট্রেন, আসলে এখানে বাচ্চারা আসলেই বেশি মজা পাবে, একটু পরপর ট্রেন যাচ্ছিলো, আর এগুলো তো বাচ্চারা খুবই পছন্দ করে। আর এই জায়গাটা আমার অনেক বেশি ভালো লাগছিল, এখানে আসলে গান দিয়েছিল, আর এই যে ছোটো ছোটো বাচ্চারা নাচ করতেছিল, আমি খুবই এনজয় করতেছিলাম। ফাইয়াজ ওর পড়া বলতেছিল আম্মু তুমি এখানে আসো, কিন্তু আমার কাছে ওদের নাচ অনেক ভালো লাগতেছিল, আমার মানার কথা মনে পড়তেছিল। আর এরপরে আমি নিয়ে নিলাম কোল্ড কফি, আমার অনেক গরম লাগতেছিল। আমরা আসলে স্নোফলের জন্য ওয়েট করতেছিলাম। তো এই তো আপনাদের ভাই আবারও কফি নিল, হট কফি, আর আমি কোল্ড কফি, মানে আমাদের সবসময় এরকমই হয়। তো আমার দেখা দেখে আবার অর্পাও কফি নিয়ে আসলো। তো এই তো এখানে খেয়ে খেয়ে আসলে আমরা ওয়েট করতেছিলাম কখন হচ্ছে স্নোফল হবে। তো ওনারা দুইবার স্নোফল করে, একবার সকালের দিকে হয়েছে আর একবার আটটার দিকে হবে। তো আমরা খুব মজা করতেছিলাম চারজন মিলে। আর এরপরে ফাইয়াজ বলতেছিল যে আমি একটু গেমস খেলতে চাই, তো ওকে নিয়ে আমরা একটু গেমসের ওখানে গেলাম। আর সবাই মোটামুটি এখানে একটু একটু করে ছবি তুলতেই ছিল। আর রাতের ভিউটা তো অনেক সুন্দর, আর যেহেতু স্নোফলের একটা নির্দিষ্ট সময় আছে। তো এরপর ফাইয়াজকে ফাইয়াজকে নিয়ে চলে গেলাম একটু এই রাইডটাতে চড়তে চাইলো। পরে যখন টিকিট কাটা হলো তখন বললো যে না চড়বে না, কারণ ওর বাবাও যাবে না। ওর বাবা বলতেছিল চলো তুমি আর আমি চড়ি, এটা পার পার জনের জন্য হান্ড্রেড টাকা করে করতে হয়। তো এখানে আসলে ছোট বাচ্চারাই বেশি খেলে। তো ফাইয়াজ খেলতে চেয়েও আর ওর বাবা যেহেতু না করলো যে ওর বাবা উঠবে না, তাই ওর ভাল লাগলো না। তো একে নিয়ে আমি আর ফাইয়াজ চলে যাচ্ছিলাম আর একটা এখানে গেম জোন। এখানে আসলে ছোট বড় নানান গেম আছে। তো ফাইয়াজকে নিয়ে যাচ্ছিলাম যে ও যদি কিছু পছন্দ করে। আর যেহেতু একটা জায়গায় গিয়েছি তো ঘুরে ফিরে দেখাটাও তো ভালো লাগে। তো এখানে না অনেক আধুনিক আধুনিক গেমস, যেটা আসলে বাচ্চারা, এখনকার বাচ্চারা খেলতে পছন্দ করে, অনেক কিছুই আছে দেখার মতো। তো এখানে গেমসগুলো খেলতে গেলে আপনার পার কয়েন ফিফটি টাকা অথবা হান্ড্রেড টাকা করে পে করে খেলতে হবে। তো আমি ফাইয়াজকে বলছিলাম খেলবা নাকি, ও বলছিল না গরম লাগে এই জায়গায়, যেহেতু এসি ছিল না ওই জায়গাটায়, তো আর লোকও অনেক বেশি ছিল। তো আমি একটু একটু করে ঘুরে ঘুরে দেখছিলাম কত রকম আধুনিক গেম, যেগুলো আসলে আমাদের বেলাতে এগুলো ছিলই না। তো এরপরে যদি মানহা আনহারা ঢাকায় আসে তো ওদেরকেও এই জায়গাটায় নিয়ে আসবো, ওরা বেশি এনজয় করবে। আসলে বড়রা না যত এনজয় করবে তার থেকে ছোটোদের অনেক অপশন এখানে। তা আমার যেহেতু আগে জানা ছিল না এই জায়গাটা এত ভালো লাগবে ছোটোদের, আগে যদি জানতাম তাহলে অবশ্যই তো ওদেরকে নিয়ে আসতাম, যেহেতু জানি না। আর এবার জেনে নিলাম, তো ইনশাআল্লাহ ওদেরকে নিয়ে আসবো পরবর্তীতে ওরা ঢাকায় আসলে। আর এই গেমসগুলো অনেক সুন্দর সুন্দর ছিল, আধুনিক কত গেমস। তো এটা দেখে এখানে হচ্ছে ক্যাচ করে তো মানে নিতে হয়। তো ফাইয়াজকে বললাম তুমি একটু ট্রাই করো, দেখা যাক এটা কি হয়। তো ফাইয়াজ প্রথমে না করলো, পরে বললো ঠিক আছে। তখন আমরা দুটা কয়েন কিনে নিলাম, দুটা কয়েন হান্ড্রেড টাকা নিয়েছিল। তো আমি বলেছিলাম এই গ্রিন টেডিটাকে নিয়ে নাও। তো ফাইয়াজ বললো যে ঠিক আছে আমি একটু ট্রাই করি। প্রথমবার তো হলো না, প্রথমবার ফাইয়াজ ট্রাই করবে, আমি ভিডিও করেছিলাম আপনাদের সাথে শেয়ার করবো বলে। তো এই তো ফাইয়াজ রাজি হলো গেমসটা খেলায়। আর ওর বাবা তখন কয়েন নিয়ে আসলো। আর এখানে না অনেকেই এটা ট্রাই করতেছিল, তবে ওদের কিছু টেকনিক আছে হয়তো এই কারণে পাওয়া যায় না। তো অর্পা বলতেছিল আম্মু অনেক বেশি গরম লাগতেছিল। আর এরপর ও খেললো আর এটা পায়নি টেডিটা। এরপর এখানে একটা পানির ফোয়ারা ছিল, এটা দেখে দেন আমরা স্নোফল দেখেছিলাম। আর স্নোফলটা আপনাদের কালকে শেয়ার করব, কেমন?